হুম এটা আমি সোনা নিনি আমি টিপঠিপ খাবো চিপ খাই বৌ বনে পায় না করছে মা কি নয় দিচ্ছিন্ন না পাপ টিপখাবে পেটে ব্যথা চলো এটা এটা ঠিকঠাক করে সোজাভাবে হ্যাঁ বেলটাকে ওইভাবে লাগাও উল্টো করে একদম বুদ্ধ রামটা টাটা চলো এখন আমরা পৌঁছিয়ে গেছি প্রায় গো মামা কে কিছু কিনে না দাও খাবো হ্যাঁ খাবো তো কিনে দেব তো বলেছি তো কিনে দেব সবাই দেখে নাও এটা চলো কিনে দেব সামনে দেখো কত কিছু কিনে দিতেം 같이 বসে বসে খুব খুশি খুব হ্যাপি হ্যাঁ এগুলো খার বলবি পেটে লাগছে পেটে লাগছে তাই তো দুষ্টু হয়েছিস তুই খাস না আর চলে এবে যাই লাড্ডু কিনতে লাড্ডু কেনা কমপ্লিট চলো যা অন্য জায়গায় আর কি নিব আর কি আমি লাড্ডু খাচ্ছি আর যাচ্ছি মা এবার চলো মিষ্টি খাবো পারবি তো খেতে হ্যাঁ দেখো জেনিফার লাড্ডু খেতে খেতেই চলে যাচ্ছে চল তাহলে নিয়ে নি চলো কোন মিষ্টি নিবি বল হোয়াইট ওয়ালা হ্যাঁ ঠিক আছে ওয়েট কর আমি কাকাকে বলছি কাকা দিয়ে দিবে দেখ এগুলো খাবি কি এগুলো খাবি হ্যাঁ আচ্ছা ঠিক আছে চল নি চলো ভাই মিষ্টি নেওয়া কমপ্লিট এবার আমরা চলে যাবো

ও এখানে বসে বসে আমি খেলাম আমি নিয়ে দিচ্ছি হ্যাঁ এখানে বসে বসে তুমি খাওয়া খাও হা ওকে চা চা আমরা অন্য দিকে গেলাম এবার আমাদের পালা চলো খেতে শুরু করি হাই আমি কোনটা কোনটা খাবো কোনটা খাবো আমি সিঙ্গারা ছাড়া আমি কিছু খাই না আমি সিঙ্গারাই খাবো আচ্ছা ঠিক আছে তুই সেটাই খা চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই আমরা এক এই তোমরা কি খেলছো তোমাদের কেমন লাগছে খেলতে সবাইকে হাই করো সবাই কেমন আছো আমরাও ভালো আছি টা ডা খেলো তোমরা ওটা ভারকি এটা তো জানতামই না আমরা আন্টি আমগা চিকেন কষা খাচ্ছি চিকেন কষা খাচ্ছি তুই কি চুরি করে করে চিকেন কষা খাচ্ছিস নাকি না না সেই স্বাদ হ্যাঁ তোমার বন্ধু কত শরীর খারাপ দেখো তুমি নিজে খাচ্ছো হ্যাঁ আমি মিমকে খাইয়ে দিচ্ছি ঠিক আছে ঠিক আছে ওকে বাই বাই আল্লাহ হাফেজ আবার